লবণ, হলুদ, লবণ আছে না, এগুলো
এটার মধ্যে তো গমের ভুসি দেখা যায় ভাই, গমের ভুসি মানে গমের ভুসিটা কিভাবে দেন আপনারা?
সব মিক্স করাই। এটা হলো ছাতু ভাঙাই, গমের ছাতু আছে না, ওটা ভাঙায়।
আরো মানে গমের ভুসিটা আবার ভাঙান, ভাঙানোর পরে একস করে তারপর দেন না?
হ্যাঁ, ছাতুটা ভাঙায়, ছাতু
মানে এক সময় পশু পাখি খাইতো আর এখন মানুষে খায়।
এটা আলাদা না, ওই যে মানে যেটা গরুর ওইটা না, আলাদা ভাঙায় মিলের থেকে
তো গমের ভুসি কত করে আছে? ভুসি কত করে এখন
বলতে পারি না।
আপনারা কিনেন না?
মহাজনী একদম পাঠায় দেয়,
মহাজনের নাম কি?
মহাজনের নাম হচ্ছে কিসে?
শিপু শেখ। এটার মধ্যে কি কি আছে? সব মশলা?
হ্যাঁ,
1 2 3 না? এই মেশিনটা না, মেশিনটাকে কি বলে? এটা প্যাকেজিং মেশিন। এটা কি দেশি না বিদেশি?
দেশি।
কত টাকা দাম?
এই 80-90 এক লাখ, এক লাখ
হুম, বুঝি না।
80 লাখ, 80,000 এক লাখ।
80 থেকে 1 লক্ষ টাকা দাম। আচ্ছা, ময়ূর চানাচুর ওইটা কার?
আগে আর ছিল উনি
ও আচ্ছা, আগের যে কারখানা মালিক উনি ওনার।
এক সময় বড় মানে পুরো কিনে না, মশলা বাংলায় বা মশলা বেশি করে বেচে।
সংসার চলে কোন রকম?
টুকটাক সাথে চল, টুকটাক চলবে, সংসার না চলে লস দেওয়ার ব্যবসা করবো।
না না না, কিন্তু আপনারা এই পাবলিক রে গমের ভুসি খাওয়াইতে।